বন্ধু হতে পারবি?
আইন ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন doctor Asif Nazrul. Breaking news. আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অবশেষে এবার সেই অন্তর্বর্তীকালীন সরকারের আইন ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ডক্টর আসিফ নজরুল। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নেই। দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে গেছে। মঙ্গলবার বিকালে রাষ্ট্রপতি প্রেস উইংয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার গঠনের তোড়জোড় চলছে। কারা আসছেন এই সরকারের? এরই মধ্যে সূত্রে খবর, নতুন গঠন হতে যাওয়া সরকারের আইন ও শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। মন্ত্রিপরিষদের একটি সূত্র এমনটাই জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে এই সূত্রটির দাবি, বিভিন্নভাবে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা তৈরি করা হচ্ছে। এরই একটি খসড়া ডক্টর আসিফ নজরুলকে চূড়ান্ত করা হয়েছে। তবে তা কেবলই প্রাথমিক। চূড়ান্ত তালিকায় তিনি থাকছেন কিনা সেটাই এখন দেখার বিষয়। চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন ডক্টর আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের এই শিক্ষক অধ্যাপনা ছাড়াও লেখক, উপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট হিসেবে খ্যাত। টিভি টকশো ও তার কলাম সাহসী রাজনীতি বিশ্লেষণের জন্য বরাবরই আলোচনায় থাকতেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের থেকে উনিশশো ছিয়াশি সালে স্নাতক ও সাতাশি সালে স্নাতকোত্তর সম্পন্ন করার পরে অধ্যাপক উনিশশো নিরানব্বই সালে SOAS School of Oriental and African Studies, University of London থেকে তার পিএইচডি সম্পন্ন করেন। পরবর্তীতে জার্মানি বোন শহরের ইনভার এনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট এই ফেলোশিপ অর্জন করেন। তিনি School of Oriental and African Studies একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেছেন। জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হতে পারেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালাউদ্দিন আহমেদ। এই সরকারে আরও যাদের নাম শোনা যাচ্ছে তা হলে বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মঞ্জুর আহমেদ চৌধুরী, বুয়েটের সাবেক অধ্যাপক ইকরামুল হক, সাবেক পরিবেশ সচিব doctor Mahfuzul Haque, Bangladesh Legal Aid and Service ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সারা হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক আইজিপি নুরুল হুদা। এছাড়া আলোচনায় রয়েছেন বিজিবির সাবেক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলাম, নিউ এইজের সম্পাদক নুরুল কবির, সাবেক সচিব ফজলুল কবির খান, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান মেজর জেনারেল গোলাম মোর্শেদ। এরই মধ্যে প্রকাশিত হতে চলেছে যে আসিফ নজরুল শিক্ষা মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে চলেছে। তে আপনাদের কি মতামত? আপনারা কার চান অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে এবং অন্যান্য মন্ত্রণালয়? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।